আসসালামু আলাইকুম, বিডি জবস প্ল্যানের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। খুলনা জেলা প্রশাসকের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে খুলনা জেলা প্রশাসক এর কার্যালয় অফিসিয়াল ওয়েবসাইটে। সকল তথ্য পেতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। যারা এখনও BD Jobs Plan ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন, তাহলে যখনই আমরা কোনো বিজ্ঞপ্তি প্রকাশ করব আপনি সাথে সাথে বিজ্ঞপ্তিগুলো পেয়ে যাবেন। এছাড়া আমাদের ওয়েবসাইট bdjobsplan.com এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনি সরকারি, বেসরকারি, সাপ্তাহিক, ব্যাংক, ডিফেন্স, জেলাভিত্তিক নিয়োগ বিজ্ঞপ্তি সহ সকল বিজ্ঞপ্তিগুলো পেয়ে যাবেন। এখন যে বিজ্ঞপ্তিটি নিয়ে আলোচনা করছি তা হলো খুলনা জেলা প্রশাসকের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তিটিও আমাদের ওয়েবসাইটে পেয়ে যাবেন। এবার চলুন ফিরে যাই মূল আলোচনায়। খুলনা জেলা প্রশাসকের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তিতে পদের সংখ্যা রয়েছে দুটি, দুটি পদে শূন্য পদ রয়েছে 28টি। প্রথম পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, শূন্য পদ রয়েছে 19টি। যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি এবং টাইপিংয়ে প্রতি মিনিটে বাংলায় সর্বনিম্ন 20 এবং ইংরেজিতে 20 শব্দের গতি সম্পূর্ণ হতে হবে। দ্বিতীয় পদটি রয়েছে মিউটেশন কাম সার্টিফিকেট সহকারী, শূন্য পদ রয়েছে 9টি। যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি এবং টাইপিংয়ে প্রতি মিনিটে বাংলায় সর্বনিম্ন 20 এবং ইংরেজিতে 20 শব্দের গতি সম্পূর্ণ হতে হবে। আবেদনের নিয়ম: পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক প্রার্থীগণ এই ঠিকানায় অর্থাৎ এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদন করবেন। আবেদন শুরু হবে 8 ফেব্রুয়ারি 2026 সকাল 10টা থেকে এবং আবেদনের শেষ তারিখ 28 ফেব্রুয়ারি 2026 বিকেল 5টা এর মধ্যে। নিয়মিত চাকরির আপডেট পেতে BD Jobs Plan ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এছাড়া আমাদের ফেসবুক পেজ, ওয়েবসাইট ভিজিট করুন। সকলে ভালো থাকেন, দোয়া করি। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, ফি আমানিল্লাহ।